এগুলার ভাগা কত ঘাইরা মাছের? 200 না? এই হাটে দেখতেছি যে মূলাও নিয়ে যাইতেছে। কেন কচুর সাইজগুলা 20 টাকা থেকে 30 টাকার মধ্যে আছে। চা কিনে আসছেন? ধন্দুল, ধন্দুল কত করে কেজি যাচ্ছে আজকে? 20 টাকা কেজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আমরা এখন আছি জিয়নপুর শ্যামগঞ্জ বাজার, দৌলতপুর, মানিকগঞ্জ। আজকে বাজার হলেও আজকে হলো হাটের দিন। তো এই হাট দুই দিন বসে না কাকা? দুই দিন না হাট?
না, হাট হলো শনিবার মঙ্গলবারে,
শনি মঙ্গল দুই দিনই তো। আজকে শনিবার, সপ্তাহে দুই দিন, শনিবার আর মঙ্গলবার।
সপ্তাহে দুদিন।
তো আজকে শনিবারের হাটে আমরা আছি। চলেন যাই, হাটে প্রবেশ করি, দেখি এই হাটে কি কি পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু লোকজন হাটে আসতে শুরু করছে। হাট অলরেডি বসেছে। দেখতে পাচ্ছেন এইদিকে চালের ধানের কুড়া, এছাড়া ওই যে ওইদিকে ধান বিক্রি করতেছে। এদিকে দেখেন ধানের কুইরা, এদিকে চাচা হিসাব করতেছে। কি কুইরা বেচলেন না? কত করে? 12 টাকা কেজি। এই যে অনেকে হাট শেষ করে আসতেছে। ভালো আছেন? এই হাটেও আছেন না?
আমি সব জায়গায় আছে।
মূলত হাটে কি কাজ করেন আপনি?
এই যে ব্যবসা করি, ভুসির ব্যবসা করি।
ও, ভুসির ব্যবসা করেন আপনি না? আশেপাশের প্রায় হাটেই তো যান না?
ওটাও আছে, ওটাও আছে, বরফ দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, ওইখানে হলো পার্মানেন্ট ঘর। আচ্ছা ঠিক আছে, চলেন যাই। হাট মাত্র শুরু হইলো, আবার অনেকেই দেখেন শেষ করে তারা কিন্তু বাড়ির দিকে চলেও যাইতেছে। এই সাইডে দেখেন চাউল বিক্রি করতেছে, এই যে লাল চাল আমনের। ও চাচা কেমন আছেন? ওই লাল আমনের চাউল কত করে? 60 টাকা কেজি না? আর এটা কি 29? 29 কত করে আজকে?
এটা পুরিয়ান, এটাও 60 টাকা।
পুরান চাউল 60 টাকা কেজি না? প্রতি হাটে এখানে বসেন, অন্যান্য হাট করেন না? আর কোথায় কোথায়? এই এক হাটই না? আচ্ছা ঠিক আছে, চলেন। এই যে এদিকে আম বিক্রি করতেছে।
আম, কলা। আর ওইদিকে দেখতেছেন যে ভাসমান যে অস্থায়ী সেলুন, টুলে বসে চুল কাটছেন। এই সেলুনগুলা কিন্তু মানিকগঞ্জের বিভিন্ন হাটেই দেখা যায়। দেখেন টুলের মধ্যে চুল কাটার দৃশ্য। আমরা আরো সামনের দিকে যাই। এদিকে কলা, সাগর কলা না, এই যে বড়গুলা, কত করে সাগর কলা? 25 টাকা হালি। উনি হলো কলার দোকানদার, কলা বিক্রি করতেছে। আচ্ছা চলেন সামনে যাই আমরা। এদিকে কাঁঠাল উঠছে দেখতে পাইতেছি, কাঁঠাল। ওই দেখেন কাঁঠাল নিয়ে বসে আছে। এই সিরিয়ালে কাঁঠাল নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, বাড়ির কাঁঠাল। দেখি আমরা দু একটার দাম কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাঁঠাল নিয়ে আসছেন না? বাড়ির কাঁঠাল না চাচার?
বাড়ির কাঁঠাল
আপনার এই দুইটা না?
আসিল চারটে, এটা বেশি
একটা বিক্রি করছেন। এই বড় একটার দাম কত চাইতেছেন?
100
100 টাকা দাম চাচ্ছেন।
এটা বেশি
বড় একটা বিক্রি করছেন, কততে বিক্রি করছেন একটা?
100 টাকা।
100। আচ্ছা, আজকের মোটামুটি আপনাদের এখানে হাট বাজার এটা কত টাকা যাইতে পারে?
এখানে কাস্টমার বুঝছে
100 টাকায় দাম চাইতেছেন।
100 টাকা দাম চাইতেছি, যা যায় যাইবি।
ও আচ্ছা, ঠিক আছে। তো এইদিকেও দেখেন এই যে কাঁঠাল বিক্রি করতেছে, মূলত এই গ্রামের আশেপাশেরই কাঁঠালগুলা। উনিও, আপনিও কাঁঠাল আনছেন? আপনি কতগুলো আনছেন? একটা বেচছেন। এখন এই যে বলের মধ্যে এই দুইটা আপনার। আচ্ছা, এই একটার দাম কত চাইতেছেন? 60 টাকা। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটার দাম চাচ্ছে হলো 60 টাকা। তো এইদিকে আসেন যাই দেখি আর কি কি আছে এই হাটের মধ্যে। এদিকেও কাঁঠাল বিক্রি করতেছে, কাঁঠালের সময়। আর এইখানে আছে হলো মুখরোচক খাবার জিনিস, টানা, তারপরে জিলাপি আছে, আমেরতি আছে। আর এইদিকে দেখেন হাঁস মুরগি বিক্রি করতেছে। এইদিকে হাঁস মুরগি বিক্রি করতেছে।
চাচা এক লাখ জায়গায় বসে রয়েছে, সাদা একটা মোরগ, বাড়ির মোরগ আপনার না? কত দাম চাইতেছেন এটা? 800। হাটের দাম হয়েছে না আজকে? কত কয়? 600-র উপরে কইতেছে। বেচা নিয়ত কেমন? 800ই না কিছু কম আছে? কম বেশ করে বেচা থুয়েই যাইবেন না? আচ্ছা, এই যে দেখেন মোরগটা কিন্তু খুব সুন্দর। এখানে ভিড় লাগছে কি দেখি।
বড় বড়
ডিম না? হাঁসের ডিম।
ডিম নেল খাল ভেজাল
ভেঙে দেন পরে দিন আমি
কত রয়ে গেল হাঁসের ডিম?
85 80।
80-85 করে। মূলত এই সাইডে দেখতে পাইতেছেন, এইখান দিয়ে হাঁস মুরগি, তারপরে হাঁস মুরগির ডিম, এগুলা এই সাইডে বিক্রি করে থাকেন। আর এই যে দেখতে পাচ্ছেন মাথায় করে মূলত গৃহস্থর যে ধান, সেই ধান কিনে নিচ্ছেন এখানকার এই যে ব্যাপারী আছে, তারা ওই যে ওনাদের ঘরে নিচ্ছেন। এখানে দেখতেছেন লোহার কাজ করতেছে, কৃষি কাজ করতে বিভিন্ন কাঁচি, নিড়ানি, বিভিন্ন জিনিসের ব্যবহার করতে হয়, তো সেই জিনিসগুলো এখানে ধার দিতেছে। আর এই সাইডে আছে পান সুপারির দোকানগুলা। আর দেখেন এই হাটেও কিন্তু বড় একটা বিশাল করই গাছ দেখতে পাচ্ছি। মানে গ্রামের এই হাট বাজারগুলোতে বড় বড় কয়েকটা গাছ থাকে। ও চাচা ভালোই আছেন না? কে হিসাব করতেছেন নাকি?
না,
তাইলে
আবার কি কালার আনলি তুই? কি কালার চেঞ্জ করে
পান সুপারির খবর কি আপনার? বেচা কেনা
পানের দাম বেশি,
দাম বেশি না হন? দাম বেশি তাই কি কম খাইতেছে মানুষ?
আমাদের বেচার সমস্যা হইতেছে আর কি, দরদাম করা লাগে বেশি।
বেচাই সমস্যা। ও আচ্ছা আচ্ছা।
এদিকে দেখেন মাছের হাট, আমরা একটু দেখি আজকের হাটে কি কি মাছ উঠছে। এখানে পাবদা মাছ দেখতেছি, চিংড়ি মাছ আছে, ভাগা দিতেছে, দেখি ভাগ বিক্রি করতেছে। আর দেখেন মাছ কেনার জন্য অনেক লোকজন ভিড় জমাইছে মাছের এখানে। দেখি আমরা এখানে পাবদা মাছ। ইসার ভাগ কত? 100 টাকা। 100 তো কমই আছে সেই হিসাবে। হ্যাঁ, আর পাবদাও কি ভাগা লাগাইছেন?
না কাকা, আপনি আমার বাপে দিছে হাত দিয়ে।
পাবদা মাছও কি ভাগা না? ভাগা কত? 600 টাকা। মাছের হাটে লোকজন একটু বেশি দেখতেছে। আর এখানে পাশেই নদী আছে, সেই নদীর তরতাজা মাছগুলা পাওয়া যায় মোটামুটি। আর এই সাইডেও দেখতে পাইতেছেন একটা শেড, শেডের নিচেও এখানে বিভিন্ন পদের মাছ বিক্রি করতেছে। এখানে সবজির তুলনায় মাছের যোগান, তারপরে বেচা কেনা সবকিছুই বেশি। দেখেন এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ, এছাড়া ইলিশ মাছ আছে। আর এখনো কিন্তু অনেক মাছ নিয়ে আসতেছে, ওই যে দেখতে পাচ্ছেন জোরে ঝাঁকায় মাথায় করে মাছ নিয়ে আসছে, এখনো ওই যে নামাচ্ছে মাত্রই। এগুলা কি মাছ ভাই?
এটা গাইরা মাছ।
ঘাইরা মাছ না ভাই? এগুলার ভাগা কত ঘাইরা মাছের? 200 না? দেখেন একবারে নদীর ঘাইরা মাছ 200 টাকা ভাগা। আর এই সাইডেও নদীর তরতাজা মাছ বিক্রি করতেছে। চলেন মোটামুটি মাছ দেখলাম, এখন হাটের অপর প্রান্তে যাই। ওইখানে শাকসবজি উঠে, তো সেই হাট আমরা একটু দেখে আসি। এই তো এই যে চলে আসলাম আমরা, এখানে হলো সবজি বিক্রি করতেছে, শাকসবজি। এই দেখেন কুমড়া আছে, পুঁই শাক, তারপরে ধুন্দুল। দেখেন এই যে একেবারে গ্রামের তরতাজা জিনিস। দেখি আমরা এখানে। কাকা ভালো আছেন? কি আনছেন আজকে? খালি কুমড়া? কুমড়া নিয়ে আইছেন, বাড়ির কুমড়া না? বেচা কিনে হয়েছে না দুই চারটা? আচ্ছা, এখানে যে বড় একটার দাম কত চান? 30 টাকা। কত বেচছেন? 30 টাকা এই মতো বেচছেন। মোটামুটি কুমড়ার দাম কি ঠিক আছে এখন না? দামটা একটু ঠিক আছে। আচ্ছা চলেন, এদিকে আছে হলো ধুন্দুল আছে, তারপরে এই দেখেন ধুন্দুল, ভেন্ডি, এইসব। এই যে কাকা ধুন্দুল কত করে? 20 টাকা কেজি না? আর এই যে ঢেঁড়স 30 টাকা। এগুলো আপনার বাড়ির না কেনা? বাড়ির জিনিস। আচ্ছা ঠিক আছে, নিজেই আবাদ করে ওনার বাড়ির জিনিস। এই দেখেন এই হাটে বিক্রি করতেছে ধুন্দুল 20, ঢেঁড়স 30। আমরা এই দিকটাতে একটু ঘুরে আসি, দেখি আজকে মূলত ধুন্দুল, ঢেঁড়স, তারপরে কচু এগুলাই দেখতেছি। দেখেন এই যে এখানে যে কচু নিয়ে আসছে। কচু নিয়ে আসছেন আপনি চাচা? কচু আপনার না? ও আপনার নাতি। ওই হইলো একই তো।
কি আপনি যেটা মনে হয় সেটাই নেন।
না আমি নিব না, মানে কত করে বিক্রি করেন মোটামুটি?
ঠিক নাই, 30টা 25টা 20টা।
20 থেকে 30 পর্যন্ত আছে না? এই দেখেন কচুর সাইজগুলা 20 টাকা থেকে 30 টাকার মধ্যে আছে। আর চাচা কিনে আসছেন ধুন্দুল? ধুন্দুল কত করে কেজি যাচ্ছে আজকে? 20 টাকা কেজি। আচ্ছা এই যে তাজা লেবু, লেবু কি কেজি বেচতেছেন? কেজি কত?
খালি 20 টাকা।
20 টাকা কেজি। লেবুর দাম এত কম কেমনে চাচা? মোটামুটি এখন কি অনেক লেবু ধরছে নাকি গাছে?
লেবু ধরছে, তারপর ধরেন লেবুটা তো সবাই মানে কনফার্ম খানা খাওয়া যায়, একজনের মন নাইলে খাইলো, না মন নাইলে না খাইলো।
ও আচ্ছা,
রোজার মাসে হলে লেবু সময় সবাই কম বেশি।
হ্যাঁ, লেবু তো আর স্থানীয় না, মনে হয় কিনে আনছেন অন্য কোথা থেকে না?
না, এটা আমার নিজের বাগান।
বাগানের লেবু। ও তাহলে তো আরো ভালো। এই যে দেখেন লেবু। তো এইদিকে সামনের দিকে যাই, দেখেন মূলত হাট এই যে সামনের এই পর্যন্তই। তাও কিন্তু দেখেন অনেক শাকসবজি উঠছে কিন্তু আজকের হাটে। গ্রামের হাট হলেও অনেক কিছু উঠছে কিন্তু। হ্যাঁ,
ভালো হয়েছে, কেনার তো ভালো হয়েছে।
এখানে হলো কচুর লতি আছে,
প্রচুর লতি আছে, কেনাকাটি ভালো হইতেছে।
ভালো হইতাছে। কিনছেন আপনি লতি না?
হ্যাঁ কিনছি, আসলে কেনার তো ভালো হয়েছে, যা কিছু কিনছি ওটা কেনার তো ভালো হয়েছে।
আচ্ছা,
একটা 10 টাকা শিখে মিলেছে।
কত বেড়াবেড়ি করলাম যে দলিলকে দেখাও, আমরা হইরে যাব, এই দলিলকে দেখাইলই না।
লতি আপনার না চাচা? লতি ওনার?
কি
কই লতি কার?
নেন আমার, হ্যাঁ 30 টাকা করে
আপনার লতি কত করে আটি? 30 টাকা না? হাফ কেজি আছে না?
হাফ কেজি।
মেপে আনছেন হাফ কেজি। ও আচ্ছা, 60 টাকা কেজি, সস্তা। হ্যাঁ তাই তো দেখতেছি।
50 টাকা করে ব্যাপার পাইকারি আমার না, তাও একজন আমার কাছে বেশ 50 টাকা করে পাইকারি করে দিল্লা।
ও আচ্ছা ঠিক আছে। আর এই যে দেখেন যে মূলা নিয়ে যাচ্ছে এই অসময়ে। এখন কিন্তু মূলা কিন্তু কোথাও নাই বললেই চলে। এই হাটে দেখতেছি যে মূলাও নিয়ে যাইতেছে। মূলা আমরা জানি যে শীতকালীন একটা সবজি, কিন্তু এখন কিন্তু 12 মাসই বলা চলে কম বেশি পাওয়া যায়। আর এই হাটেও দেখতেছি যে মূলা উঠলো, ওই একজন নিয়ে যাচ্ছে।
ভালো আছেন? ডাটা কিনলেন?
হ্যাঁ, ডাটা নিয়েছে 30 টাকা দুই আটি,
ডাটা কত নিল? আর পুঁই শাক 2 আটি 20।
পুঁই শাক নিয়েছে 20 টাকা।
আচ্ছা ঠিক আছে, পুঁই শাক আর ডাটা কিনলেন। মোটামুটি দাম তো খুবই কমই মনে হচ্ছে। আর এখানে হলো
40 টাকা নিব না,
লাউ,
জিনিসের মানুষ আছে।
লাউ আছে, কুমড়া আছে, ওইদিকে কচু, ডাটা, বিভিন্ন জিনিস।
এ হরে ছুঁয়ে দিস.
হ্যাঁ কাকা, লাউ তো আপনার না? এই সময় লাউ নিয়ে আসছেন। লাউ কত চাইতেছেন এটা?
এটা চাইতেছি লাউ চাইতেছি 40 টাকা।
40 টাকা। আর বলতেছে না কত কইতেছে আজকে?
কয় 40 টাকা বেচলাম কয়েকটা।
কয়েকটা বেচছেন 40 করে না? আর এটা কি কুমড়া?
এটা কুমড়া, কুমড়া 40।
কুমড়া কত চান? কুমড়া 40। আচ্ছা 40 চাইতেছে, কিন্তু কিছু তো কম বেশি হইব। এদিক দিয়ে কচু আছে, ডাটা, এই যে দেখেন ডাটা। মোটামুটি গ্রামের মানিকগঞ্জ দৌলতপুরের জিয়নপুর শ্যামগঞ্জ বাজার। তো বাজার হলেও মানে প্রতি সপ্তাহের 2 দিন এখানে হাট বসে, শনিবার আর মঙ্গলবার 2 দিন। তো হাট আমরা ঘুরে দেখলাম কি কি উঠছে আজকের হাটে এবং কেমন কি দামে বেচা কেনা হচ্ছে। তো আজকে আমরা এই হাট থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।